স্থানীয় কনকাপৈত গ্রামেরই কয়েকজন মুরব্বী একই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকনকে ডেকে বললেন, মাঠের পশ্চিম পাশ দিয়ে মসজিদের পর্যন্ত একটা রাস্তা করে দিতে, যেন মুসল্লিদের মসজিদে যাতায়াত করতে কোনো কষ্ট না হয় সেই জন্য। পাশাপাশি মুরব্বীরা শাহ আলম খোকনকে এই বলে প্রতিশ্রুতিও দেন, রাস্তাটা করে দিলে এলাকার মুরব্বীরা সবাই মিলে আগামী সংসদ নির্বাচনে ডাক্তার তাহেরের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে জয়লাভ করাবেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তার ঠিক কয়েকদিনের মধ্যে এলাকার মুরব্বীদের সাথে আলাপ করে শাহ আলম খোকন যুব সমাজকে হাতে নিয়ে তার নিজ উদ্যোগে কনকাপৈত স্কুল মাঠের পশ্চিম পাশ দিয়ে পুরনো পোস্ট অফিস থেকে মসজিদ পর্যন্ত একটা লম্বা রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। তারই এক দুই দিনের মধ্যে পাঁচ ছয়জন মাটি কাটার লোক রেখে তিনি রাস্তাটা তৈরি করতে সক্ষম হন। আর এই হচ্ছে সেই রাস্তাটা। চলুন, আমরা এই বিষয়ে শাহ আলম খোকনের এই উদ্যোগের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা যে এই মসজিদের জন্য, মুসল্লিদের জন্য যে রাস্তাটা করছেন কনকাপৈতে এই মাঠের পাশে, এই রোডটা আসলে আপনারা কি জন্য করছেন, একটু যদি আমাদেরকে বলতেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে ধন্যবাদ। আমরা এই রাস্তাটা আমাদের মুরব্বীরা আমাদেরকে বলছে যে ওনাদের হাঁটতে অসুবিধা হয়, এই জন্য আমরা মুরব্বীদের সাথে বসার পরে ওনাদের একটা দাবি ছিল যে মসজিদ পর্যন্ত এই রাস্তাটা করে দিলে ওনাদের নামাজ যেতে সুবিধা হবে। সেই জন্য মুসল্লিদের কথা চিন্তা করে, আমাদের এলাকার মুরব্বীদের কথা চিন্তা করে আমরা এই রাস্তাটা নিজস্ব উদ্যোগে এটা আমরা করে দিয়েছি, যেন ওনারা সুন্দরভাবে মসজিদে যেয়ে নামাজ পড়তে পারে। এবং আমরা আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের প্রাক্কালে আমরা আমাদের মুরব্বীদের সাথে বসছিলাম। তারা বলছে, আপনারা যদি এই রাস্তাটা আমাদেরকে করে দেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি, আমরা তাহের ভাইকে বিপুল ভোটে এই কেন্দ্রে পাশ করাবো আমাদের ভোট দিয়ে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা নির্বাচনের আগে কোনো ফান্ডের কথা চিন্তা না করে ব্যক্তিগত ফান্ড থেকে এবং এলাকার যুবক শ্রেণীদেরকে সাথে নিয়ে তাদের স্বেচ্ছাশ্রম এবং কিছু জনবল আমরা কন্ট্রাক্টে নিয়ে তাদেরকে দিয়ে আমরা এই কাজটা সুন্দরভাবে করে দিয়েছি। আল্লাহ পাক এর কাজটার বদৌলতে আমাদের মুরব্বীদেরকে যেন ভালো রাখেন এবং তারা যেন সুন্দরভাবে যায় মসজিদে নামাজ পড়তে পারেন, সেই জন্য আমরা এই কাজ করেছি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলার জন্য।
ধন্যবাদ খবর চৌদ্দগ্রামকে। আপনার চ্যানেলটা আমরা খুব ভালোবাসি এবং আমরা দেখি, এই জন্য সবাইকে বলি এই চ্যানেল চৌদ্দগ্রামকে, খবর চৌদ্দগ্রামকে দেখার জন্য।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চৌদ্দগ্রামে। ধন্যবাদ।